আলাইকুম। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে সালাম জানাচ্ছি। আমি রাজীব মুন্সি আছি পিবিটিভির আজকের লাইভ স্ট্রিমিংয়ে। আজকের যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি আপনারা ইতিমধ্যে সেটি জানতে পেরেছেন যে আজকের যে বিষয় নিয়ে আলোচনা আমরা করব সেটি হচ্ছে বর্তমান সময়ে যে বাউল শিল্পী রয়েছেন আবুল সরকার কে যে গ্রেপ্তার, এই গ্রেপ্তারের বিষয় এবং জনগণের মধ্যে যে মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো এবং জানানোর চেষ্টা করব। সাম্প্রতিক সময়ে দেশের যে ঘটনাগুলো ঘটছে এই বিষয়ে আপনাদের একটু যদি আমি জানানোর চেষ্টা করি যে আবুল সরকারের বিরুদ্ধে কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বা কেন গ্রেপ্তার করা হয়েছে সেটি যদি একটু আমি আপনাদের জানাই। সেটি হচ্ছে সাম্প্রতিক মানিকগঞ্জে ইসলাম ধর্ম ও মহান আল্লাহ তাআলাকে অবমাননা করার জন্য তাকে গ্রেপ্তার করেন ডিবি পুলিশ। পরবর্তী তাকে বিচারকের কারাগারে হাজির করা হলে বিচারক তার বিষয়টি দেখার পরে এবং সাম্প্রতিক যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে এই বিষয়গুলো জানার পরে তাকে বিচারক কারাগারে প্রেরণ করেন। কিন্তু এই কারাগারে প্রেরণের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সংগঠন আছে যারা বাউল সম্প্রদায়ের সংগঠন, তারা এই বাউল শিল্পীকে নিয়ে গ্রেপ্তারকে কেন্দ্র করে তারা নানান ধরনের অপপ্রচার এবং হচ্ছে গুজব সৃষ্টি করার চেষ্টা করে এবং তার মুক্তি কামনা করে। এই বিষয়টি ধর্মপ্রাণ মুসল্লি বা ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায় বাংলাদেশের যারা আছেন তারা বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখে এবং সাম্প্রতিক যে ভন্ড বাউল আবুল সরকারের এই অপকর্মের বিরুদ্ধে তারা কথা বলেন, অপকর্মের বিরুদ্ধে তারা কথা বলেন এবং অপকর্মকে জানান দেন। সেটি হচ্ছে যে এই আবুল সরকার বিভিন্ন সময় ইসলাম ধর্ম এবং মহান আল্লাহ তাআলাকে নিয়ে নানান কুরুচিপূর্ণ কথাবার্তা তিনি বলে আসছিল এবং নানান সময় আমরা দেখতে পাচ্ছি যে আবুল সরকার তিনি আল্লাহ তাআলা এবং ইসলাম ধর্মের বিষয়গুলো নিয়ে যে ধরনের কথাবার্তা বলে তাতে ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে আঘাত হানে বা এই বিষয়গুলো জানার পরে যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি আবুল সরকারকে আসলে খালাস না করে তাকে আদালতে প্রেরণ করে। এই বিষয়টি জানাজানি হওয়ার পরে আবুল সরকার যে মানিকগঞ্জে কিছু বাউল ভক্ত আছে তারা তার মুক্তি কামনা করেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে অহেতুক, এবং হচ্ছে বাউল শিল্পীরা যখন মুক্তি কামনা করে পাল্টাপাল্টি অবস্থান নিতে যায়, এই পাল্টাপাল্টি অবস্থান নেওয়ার সময় অবস্থানকালীন তাওহীদি জনতার ব্যানারে ধর্মপ্রাণ মুসল্লিরা তাকে আটকের চেষ্টা করে এবং তাদেরকে ধরার চেষ্টা করে এবং যে এই বাউল শিল্পী রয়েছেন তার বিরুদ্ধে অ্যাকশনে যায় তারা। সেখানে প্রশাসনের লোকজন উপস্থিত ছিল, তারাও এই বিষয়টি দেখেছেন বা জানেন। আমরা জানি যে ইসলাম ধর্মের কেউ যদি অনুভূতিতে আঘাত হানে তাহলে মুসলমান সম্প্রদায় তারা সহজেই তাদেরকে ছেড়ে দেয় না। আজ শুক্রবার এরই প্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি যে বাইতুল মোকাররম মসজিদ সহ ও দেশের বিভিন্ন মসজিদে এই আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে বাউল আবুল সরকারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার করার দাবি জানিয়েছেন হেফাজতে ইসলাম। তারা শুক্রবার বাইতুল মোকাররম মসজিদ এলাকায় আয়োজিত এক সমাবেশে সংগঠনটির নেতারা এ দাবি জানান। সমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর শাখার নেতা ফজলুর রহমান, সংগঠনের আরও যে শফিউল ইসলাম, মজিবুর রহমান উপস্থিত ছিলেন। নেতাদের যে অভিযোগ, দেশের বিভিন্ন সময়ে